প্লিজ দুলাভাই, এমন কিছু করবেন না। আপনি এর বিনিময় আমার কাছে যা চাইবেন আমি তাই করব।
তুমি বুঝে শুনে বলছো তো যে আমি তোমার কাছে যা চাবো তুমি তাই দিবে?
হ্যাঁ দুলাভাই, যা চাইবেন তাই পাইবেন।
ঠিক আছে, তুমি একটু আগে তোমার প্রেমিকের সাথে যা করতেছিলে তা আমার সাথে করতে হবে।
ঠিক আছে, তবে আসুন বিছানায়। তুমি ঠিক সময় আসছো, দুলাভাই আর আপু ঘুমায় গেছে। তুমি যে কাজের জন্য আসছো এটা তুমি তাড়াতাড়ি শুরু করে দাও, আমি উত্তেজনায় ফেটে যাচ্ছি।
হ্যাঁ, আদর করতেই তো এসেছি সোনা।
বাহ মাইশা বাহ, রাতের আধারে প্রেমিকের সাথে ভালোই মজা করছো তাই না? কি মাইশা, এসব এখানে কি হচ্ছিল? তুমি এমন একটা কাজ কি করে করতে পারলে?
দুলাভাই প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন। আসলে সব দোষ ওই ছেলের। আমি আজকে এসব করতে চাইনি, কিন্তু ও আমাকে ছাড়েনি, তাই বাধ্য হয়ে এসব করতে হয়েছে আমার।
তুমি বাধ্য হয়ে এসব করো আর তোমার নিজের ইচ্ছাই করো, তা তোমার কিছু যায় আসে না। আমি এখন সোজা তোমার ওই বোনের কাছে যাব, যে বলবো তুমি আমার রুমে পর পুরুষ নিয়ে এসব করছো।
প্লিজ দুলাভাই, এমন কিছু করবেন না। আপনি এর বিনিময় আমার কাছে যা চাইবেন আমি তাই করব।
তুমি বুঝে শুনে বলছো তো যে আমি তোমার কাছে যা চাবো তুমি তাই দিবে?
হ্যাঁ দুলাভাই, যা চাইবেন তাই পাইবেন।
ঠিক আছে, তুমি একটু আগে তোমার প্রেমিকের সাথে যা করতেছিলে তা আমার সাথে করতে হবে।
ঠিক আছে, তবে আসুন বিছানায়।
ধন্যবাদ মাইশা, আজ তুমি আমাকে অনেক খুশি করেছো। আগামীকাল আবার আসবো।
নে, নিজের দোলাভাইকে তো ভালোই মজা দিলি, এবার আমাকে একটু আদর কর।
কিন্তু আপনি কে?
আমি আমি হলাম এই বাড়ির দারোয়ান। একটু আগে তোর প্রেমিক আমাকে ঘুষ দিয়ে তোর থেকে মজা নিয়ে গেল। আমি আসতে চেয়েছিলাম, তখন এসে দেখি তোর দুলাভাইয়ের সাথে এসব করতেছিস। তাই এখন যদি নিজের মান সম্মান বাঁচাতে চাস, ওদের মতন আমাকে একটু আদর কর, আমিও মজা নেব। নীরবতাই সর্মথিন রক্ষণ, তার মানে তুই রাজি, তাই তো? নে ঠিক আছে, তাহলে আমি আর দেরি করবো না, নিজের কাজটি তাড়াতাড়ি শুরু করে দেবো।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।